চিকেন বার্গার খেতে বাচ্চারা কিন্তু খুব ভালোবাসে, তার সাথে সাথে আমরা বড়রাও কিন্তু বার্গারটা খেতে ভীষণ পছন্দ করি। নমস্কার, ষোলো আনা বাঙালির রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। আজকে তোমাদেরকে বাড়িতে খুব সহজেই কি করে চিকেন বার্গার বানাবে তারই রেসিপি করে দেখাবো। বার্গার বানানোর জন্যে প্রথমে বার্গার ব্রেডটাকে বানিয়ে নেব। এই ব্রেড বানানোর জন্যে আমি হাফ কাপ উষ্ণ গরম জল নিয়ে নিলাম। গরম জলটার মধ্যে দেখতে হবে যে আঙুলটা চুবিয়ে রাখা যাচ্ছে কিনা, সেই রকম গরম জল নিতে হবে যাতে আঙুলটা চুবিয়ে রাখা যায়। এর মধ্যে আমি দিয়ে দিলাম এক চামচ চিনি। চিনিটা দেওয়ার পর ভালোভাবে জলের সাথে প্রথমে মিশিয়ে নিচ্ছি। চিনিটা যখন ভালোভাবে মিশে যাবে তখন এর মধ্যে আমি দিয়ে দিলাম এক চামচ ভর্তি ভর্তি ইস্ট। ইস্টটাকে ভালোভাবে মিশিয়ে দিয়ে পনেরো মিনিট ভিজিয়ে রেখেছিলাম। পনেরো মিনিটের মধ্যে ইস্টটা ফুলে গেছে, ফার্মেন্ট হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দু কাপ ময়দা। তোমরা চাইলে ময়দার পরিবর্তে আটা দিয়েও বার্গারটা বানাতে পারো, তবে ময়দা দিয়ে করলে একটু ভালো টেস্ট হবে, তার জন্য আমি এখানে দু কাপ ময়দা দিয়ে দিলাম। এবার ময়দাটা খুব ভালোভাবে মেখে নেব। এর মধ্যে আমি দিয়ে দিয়েছিলাম হাফ চামচ মতন লবণ। লবণটা কিন্তু আমি আগে দিইনি, আটাটা মাখার সময় দিলাম। এবার সামান্য পরিমাণে জল দিলাম। এই ময়দাটাকে একটু নরম করে মেখে নিতে হবে, একটু যাতে স্টিকি ভাব থাকে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ মতন বাটার, অর্থাৎ বাটারের যে ছোট ছোট কিউবগুলো কিনতে পাওয়া যায় ওই একটা কিউব এর মধ্যে আমি দিয়ে দিলাম। দিয়ে আবারও খুব ভালোভাবে আমি মেখে নিচ্ছি। ময়দাটা আমার খুব ভালোভাবে মাখা হয়ে গেছে। এবার ওপর দিয়ে আমি আবার একটু বাটার মাখিয়ে দিলাম। এখন এটাকে আমি চাপা দিয়ে এক ঘন্টা রেখে দেবো কোনো গরম জায়গায়। এক ঘন্টা পরে আমি ফিরে আসলাম, দেখতেই পাচ্ছ যে ময়দাটা ফুলে গেছে। এবার ময়দাটাকে আবারও একটু ভালোভাবে মেখে এর ভেতরের থেকে হাওয়াটাকে আমি বার করে দেবো। আবারও আমি পাঁচ মিনিট মতন ভালোভাবে মেখে নিচ্ছি। মাখাটা যত ভালো হবে তত ব্রেডটা কিন্তু ভালো হবে। মাখা আমার হয়ে গেছে। এবার ছোট ছোট করে আমি ডো তৈরি করে নিচ্ছি। দেখো দু কাপ ময়দা থেকে আমার পাঁচটা বার্গার ব্রেড তৈরি হবে। আমি তোমাদেরকে দুরকমভাবে বার্গার ব্রেড বানিয়ে দেখাবো, মাইক্রোওভেনও দেখাবো, আবার কড়াতেও দেখাবো। কারণ সবার কাছে তো মাইক্রোওভেন থাকে না, তাই জন্য আমি গ্যাসেও কী করে বার্গার ব্রেড বানাবে সেটাও করে দেখাবো।
প্রথমে আমি মাইক্রোওভেনে যে ট্রেটাতে করব সেটার মধ্যে বাটার মাখিয়ে নিলাম। এবার একটা ডো নিলাম, এইভাবে গোল করে নিয়ে ট্রের মধ্যে দিয়ে দিচ্ছি। আর এই ডোগুলো কিন্তু একটু ফাঁকা ফাঁকা করে দেবে, কারণ এটা যখন ফুলবে তখন অনেকটা জায়গা নিয়ে নেবে, তাই একটু গ্যাপ রেখে রেখে এই বার্গার ব্রেডের ডোগুলোকে রাখতে হবে। দেখো আমি মাইক্রোওভেন ট্রের মধ্যে চারটে নিয়ে নিয়েছি, আর কড়াতে আমি এই সিলভারের এই প্লেটের মধ্যে করব। এর মধ্যে একটু বাটার মাখিয়ে নিলাম। এর মধ্যে আমি একটা করে তোমাদেরকে দেখাবো। ওই একইভাবে গোল করে রাখলাম। এবার এটাকে আবারও আমি পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য চাপা দিয়ে রেখে দিচ্ছি। পনেরো মিনিট পর ফিরে আসলাম। দেখো বার্গার ব্রেডগুলো কতটা ফুলে গেছে। এবার একটা ডিমের কুসুম নিয়ে আমি ওপর দিয়ে ব্রাশ করে দিচ্ছি। তোমরা যারা ডিমের কুসুম দেবে না তারা ওপর দিয়ে দুধও ব্রাশ করে দিতে পারো, তাহলে কালারটা খুব ভালো হয়। প্রত্যেকটার ওপরে আমি ডিমের কুসুম ব্রাশ করে দিয়ে ওপর দিয়ে একটু সাদা তিল দিয়ে দিচ্ছি। দেখবে বার্গার ব্রেডের ওপরে একটু তিল থাকে, তাই জন্য আমি এখানে একটু সাদা তিল দিয়ে দিলাম। এবার মাইক্রোওভেনে আমি এটা ব্রেক করতে দিয়ে দিচ্ছি। আমি আগে একটু প্রিহিট করে রেখেছিলাম, তারপর একশো আশি ডিগ্রি সেন্টিগ্রেডে পঁচিশ মিনিট মতন এটা হতে দিচ্ছি। আর এদিকে দেখো কড়াটাও আগে থেকে আমি গরম করে নিয়েছি। তলায় একটু লবণ দিয়ে একটা স্ট্যান্ড বসিয়ে কড়াতেও আমি ওটা ব্রেক করতে দিলাম। বার্গার ব্রেডগুলো ব্রেক হতে থাক, ততক্ষণে আমি বার্গার ব্রেডের মধ্যে যে চিকেনের প্যাটিগুলো দেবো সেটা রেডি করে নিই। তার জন্য আমি মিক্সিং জারের মধ্যে চিকেন দিয়ে দিলাম বোনলেস, দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ, দু তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, রসুন দিয়ে দিলাম পেস্ট, আর দিয়ে দিলাম হাফ চা চামচ আদার পেস্ট। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ সয়া সস। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি বাটার, এখানে একটা কিউব দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি আরও এক টেবিল চামচ মতন বাটার, অর্থাৎ দু টেবিল চামচ মতন আমি বাটার দিয়ে দিলাম। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ মতন মেয়োনিজ। এই বাটার আর মেয়োনিজটা দেওয়ার ফলে কিন্তু চিকেনটা ভীষণই জুসি এবং সফট হবে। এবার এটাকে পেস্ট করে নিয়ে আমি ফিরে আসছি। দেখো সব কিছু আমার পেস্ট করা হয়ে গেছে। এখন এটাকে আমি একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি।
এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি অরিগ্যানো। এখানে আমি এক চা চামচ মতন অরিগ্যানো দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ। লবণটা বুঝে দিতে হবে, কারণ সয়া সস, বাটার সবগুলোর মধ্যে যেহেতু লবণ আছে সেখানে, সেই জন্যে আমি এখানে হাফ চা চামচ মতন লবণ দিয়ে দিলাম। এবার সব কিছু খুব ভালোভাবে আমি মেখে নিচ্ছি। মাখা আমার হয়ে গেছে। এবার প্যাটিগুলো আমি তৈরি করে নিচ্ছি। আর এখানে যে ব্রেড ক্রামটা নিয়ে নিয়েছি, এটা কিন্তু আমি বাড়িতেই তৈরি করে নিয়েছি। পাউরুটি ছোটো ছোটো টুকরো করে মিক্সিতে ঘুরিয়ে নিয়ে তিন থেকে চার মিনিট শুকনো খোলায় আমি নেড়ে নিয়েছি। চিকেনের প্যাটিগুলো আমি ভাগ করে নিয়েছি। এবার হাতে গোল করে চ্যাপটা চ্যাপটা করে, আর এখানে আমি কর্নফ্লাওয়ারের গোলা করে রেখেছি। সেই কর্নফ্লাওয়ারের গোলার মধ্যে এই প্যাটিগুলোকে একটু চুবাতে হবে। দিয়ে এবার ব্রেড ক্রাম এর মধ্যে মাখিয়ে নিচ্ছি। তোমরাও কিন্তু খুব সহজে এইভাবে বাড়িতে ব্রেড ক্রাম বানিয়ে নিতে পারো। সবসময় দোকান থেকে কেনা সম্ভব হয়ে ওঠে না, তাই জন্য বাড়িতে পাউরুটি এনে ছোট ছোট করে টুকরো করে মিক্সিতে ঘুরিয়ে নেবে, তারপর একটু শুকনো খোলায় নেড়ে নেবে। তিন থেকে চার মিনিট নেড়ে নিলেই ওটা কিন্তু মুচমুচে হয়ে যাবে আর সুন্দর ব্রেড ক্রাম তৈরি হয়ে যাবে। এই একইভাবে আমি সমস্তগুলোকে কিন্তু বানিয়ে নিচ্ছি। সবগুলো আমার বানানো হয়ে গেছে। এখন এই চিকেন প্যাটিগুলোকে আমি একটু ভেজে নেব। তোমরা চাইলে এই প্যাটিগুলোকে ডিপ ফ্রাই করতে পারো, কিন্তু আমি এখানে ডিপ ফ্রাই করব না, অল্প তেল দিয়ে হালকা করে ভেজে নেব। তার জন্য গ্যাসের উপর ফ্রাই প্যান বসিয়ে দিয়ে তার মধ্যে সাদা তেল দিয়ে দিলাম। তেলটা যখন গরম হয়ে যাবে, গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে এই চিকেন প্যাটিগুলোকে ভেজে নিতে হবে। মিডিয়াম টু লো ফ্লেমে তিন থেকে চার মিনিট একটা সাইড যখন ভাজা হয়ে যাবে তখন আস্তে করে উল্টে দিতে হবে। উল্টে দিয়ে আবার অপর পিঠটাকেও ভেজে নিতে হবে। যেহেতু অল্প তেলে ভাজছি তাই জন্য একটু সময় নিচ্ছে। তোমরা যদি বেশি তেলে ভাজো অর্থাৎ ডিপ ফ্রাই করো তাহলে কিন্তু সময়টা অনেকটাই কম লাগবে। এইভাবে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিয়েছি। দেখো এই একইভাবে আমি বাদবাকি যে চিকেনের প্যাটি দুটো রয়েছে সেগুলোকেও ভেজে নেব। চিকেন প্যাটিগুলো ভাজা হয়ে গেছে, আর এদিকে আমার ব্রেডটাও তৈরি হয়ে গেছে। ব্রেডটাকে আমি মাইক্রোওভেন থেকে বার করে নিয়েছি, আর এটা দেখো কড়াতে করেছিলাম, সেটাও কতটা সফট হয়েছে। এবার ওপর দিয়ে একটুখানি আমি বাটার ব্রাশ করে দিচ্ছি। বাটার ব্রাশ করে দেওয়ার পর যতক্ষণ গরম থাকবে ততক্ষণ এটাকে কিন্তু চাপা দিয়ে রেখে দেবে, তাহলে কিন্তু ব্রেডটা খুব সফট হবে। আমিও চাপা দিয়ে রেখেছিলাম, সেটা তোমাদেরকে দেখানো হয়নি। যখন ঠান্ডা হয়ে গেছে তখন এইভাবে আমি এগুলোকে তুলে নিচ্ছি। দেখতেই পাচ্ছ যে কতটা সফট হয়েছে। আর এদিকে বার্গার ব্রেডের ভেতরে দেওয়ার জন্য আমি একটা সস তৈরি করে নিচ্ছি। তার মধ্যে দিয়ে দিলাম টমেটো সস দু টেবিল চামচ, আর এই টমেটো সসের মধ্যে আমি দিয়ে দিচ্ছি মেয়োনিজ। এখানে আমি দেড় টেবিল চামচ মতন মেয়োনিজ দিয়ে দিলাম। এবার মেয়োনিজ আর টমেটো সস দেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি অরিগ্যানো। অরিগ্যানো আমি দিয়ে দিলাম হাফ চা চামচ। এবার সব কিছু খুব ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি। সসটা আমার রেডি হয়ে গেছে। আর এদিকে দেখো চিকেন প্যাটিগুলো আমার ভাজা হয়ে গেছে। যেহেতু এর মধ্যে আমি একটু চিজ দেবো, তাই উপর দিয়ে একটু চিজ দিয়ে দিচ্ছি। তোমাদের কাছে যদি মজরেলা চিজ থাকে তোমরা মজরেলা চিজও দিতে পারো। আমার কাছে যেহেতু মজরেলা চিজটা নেই, তাই আমি চিজ যে স্লাইসটা হয় সেই স্লাইসটাকেই কেটে কেটে আমি এই চিকেন প্যাটিগুলোর উপর দিয়ে দিচ্ছি। চিজটা যাতে মেল্ট হয়ে যায় তাই জন্য গ্যাসের ফ্লেমটা লোতে দিয়ে ওপর দিয়ে চাপা দিয়ে দিচ্ছি, যাতে চিজটা একটু মেল্ট হয়ে যায়। দু মিনিট পর চাপাটা খুলে নিলাম। আমার এই চিকেন প্যাটিগুলো তৈরি হয়ে গেছে। এগুলোকে আমি প্লেটে তুলে নিচ্ছি। এবার বার্গার ব্রেডের ব্রেডগুলোকে একটু বাটার দিয়ে সেঁকে নেব। তার জন্য ফ্রাই প্যানের মধ্যে একটু বাটার ব্রাশ করে নিচ্ছি। আর যে বার্গার ব্রেডটা বানিয়েছি সেটাকে মাঝখান থেকে হাফ করে দুটো সাইড আমি একটু ভালোভাবে বাটার দিয়ে সেঁকে নিচ্ছি।
ব্রেডগুলো আমার শাঁকা হয়ে গেছে। এবার চলো বার্গারটাকে সাজিয়ে নিই। যে সসটা বানিয়ে রেখেছিলাম, টমেটো সস আর মেয়োনিজ, সেই সসটা ব্রেডের মধ্যে দিয়ে মাখিয়ে দিলাম। এবার আমার কাছে যেহেতু লেটুস পাতা নেই, তাই আমি এখানে দিয়ে দিলাম বাঁধাকপির পাতা। তারপর দিয়ে দিয়েছিলাম চিকেন প্যাটিটা। চিকেন প্যাটির ওপরে দিয়ে দিলাম শসা, আমি পাতলা পাতলা করে কেটে রেখেছিলাম, সেই শসা দিয়ে দিলাম। আর একটাও পিস নিয়ে নিলাম, তারও ভেতর দিকটা আমি ওই সসটা মাখিয়ে নিয়ে এইভাবে ব্রেডটা চাপা দিয়ে একটা টুথপিক দিয়ে গুঁজে দিলাম। আর একটাও আমি একইভাবে তৈরি করে নিচ্ছি। প্রথমে আমি সসটা দিয়ে দিলাম, তারপর দিয়ে দিলাম বাঁধাকপির পাতা, চিকেন প্যাটি, ওপর দিয়ে শসার স্লাইস, ওপরের ব্রেডটা তো এইভাবে সসটা মাখিয়ে নিয়ে ওপর দিয়ে চাপা দিয়ে টুথপিক দিয়ে আটকে দেবো। তৈরি হয়ে গেল আমার বার্গার। তাহলে দেখলে তো কত সহজেই বাড়িতে বাচ্চাদেরকে বার্গার বানিয়ে দিতে পারবে। তোমরাও এইভাবে বাচ্চাদের বানিয়ে দিও, বাচ্চারা খুব খুশি হয়ে খাবে। আর রেসিপিটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও।